এই পৃথিবী ছেড়ে একদিন চলে যাবেন, আপনার মৃত্যুবরণ হবে, তখন এই দুনিয়ার কোনো কিছুই কিন্তু আপনার সাথে যাবে না। আপনার অজস্র ব্যাংক ব্যালেন্স আপনার সাথে যাবে না, আপনার বিশাল ইন্ডাস্ট্রি আপনার সাথে যাবে না, আপনার সুন্দর তাজমহল বাড়িটিও আপনার সাথে যাবে না, আপনার সবচেয়ে প্রিয় দামি ব্র্যান্ডের গাড়িটি আপনার সাথে যাবে না, আপনার প্রিয়তমা স্ত্রী, আদরের সেই সন্তান কেউ আপনার সাথে যাবে না। সারা জীবনের অর্জনকে ফেলে রেখে নিঃশ্বাস হয়ে খালি হাতে এতিমের মতো এই দুনিয়া থেকে চলে যাবেন। আপনি যখন মৃত্যুবরণ করবেন, সবাই শুধু তখন আপনাকে তাকিয়ে তাকিয়ে দেখবে। আপনার প্রিয় সেই ব্র্যান্ডের ঘড়িটা, দামি মোবাইলটা, ব্র্যান্ডের দামি পোশাকগুলো আপনার প্রিয় ব্যক্তিরা আপনার শরীর থেকে খুলে নেবে। আপনাকে আপনার প্রিয় সেই বেডরুমের সুন্দর পালং হতে মসজিদের সেই খাটের উপর রাখবে। আজকে আপনার বিছানাও, সেই প্রিয় বিছানাও আপনাকে ছেড়ে চলে যেতে বলছে। এই মুহূর্তে আপনার নামও পরিবর্তন হয়ে গিয়েছে, আপনাকে কেউ আর নাম বলে ডাকছে না। আপনার নতুন নাম হয়েছে লাশ। আপনার নতুন নাম হয়েছে লাশ। এমতো অবস্থায় আপনার সাথে আর কোনো কিছুই যাচ্ছে না, শুধু যাচ্ছে কি? যাচ্ছে আপনার ইমান আর আমল।